নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। অঞ্জনা বসু বাংলা বিনোদন দুনিয়ার ভীষণ পরিচিত নাম তিনি। ছোট পর্দা হোক বা বড় পর্দা, সর্বত্রই তার অবাধ যাতায়াত। নিজের অভিনয় গুণে দর্শকদের মোহিত করে রাখা মানুষটার বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী একাধিক দর্শক বন্ধুরা। তাই আজকের এই ভিডিওতে জানাবো অভিনেত্রী অঞ্জনা বসুর বাস্তব জীবনের বিষয়ে নানান অজানা কথা। 10ই এপ্রিল 1975 সালে হাওড়া জেলার একটি একান্নবর্তী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন অঞ্জনা বসু। বাবা নাট্যদলের সদস্য হওয়া সত্ত্বেও মেয়েকে অভিনয়ে আসতে দিতে আপত্তি ছিল তার। ছোট থেকেই তিনি পারদর্শী ছিলেন নাচ, আবৃত্তি ইত্যাদি। ভারতনাট্যম নাচের তালিম ছোট থেকেই নিয়েছিলেন অঞ্জনা বসু। পড়াশোনাতেও তিনি ছিলেন বেশ ভালো ছাত্রী। হাওড়া গার্লস স্কুল থেকে লেখাপড়া শেষ করে বিজয়কৃষ্ণ গার্লস কলেজে ভর্তি হন মনোবিদ্যা নিয়ে পড়াশোনা করার জন্য। সেখানকার পড়াশোনার পাট চুকিয়ে স্নাতক স্তরের পড়াশোনার জন্য রাজাবাজার সায়েন্স কলেজে ভর্তি হন অভিনেত্রী। কিন্তু এরপর বিয়ে হয়ে যায় অঞ্জনা বসুর, ফলত লেখাপড়া ইতি টানতে হয় সেখানেই। বিয়ে করেন এয়ারলাইন্সের কর্মরত সুমন্ত বসুকে। বিয়ের পর স্বামীর সঙ্গে পাটনা শহরে পাড়ি দেন অঞ্জনা বসু। সেখানেই জন্মায় তাদের প্রথম সন্তান অরিত্র। ছেলে খানিক বড় হলে অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে কলকাতায় পাড়ি দেন অঞ্জনা এবং অভিনয়কেই পেশা হিসাবে বেছে নেন। মডেলিংয়ের মাধ্যমে বিনোদন দুনিয়ায় পা রাখেন তিনি। সেখান থেকে আসে ছোট পর্দায় কাজের সুযোগ। প্রথমবার 2003 সালে আলফা বাংলার রবির আলো ধারাবাহিকে প্রথমবার অভিনয় করতে দেখা যায় অঞ্জনা বসুকে। এরপর সুযোগ আসে বড় পর্দায় কাজের। 2005 সালে রাত 12টা 5 নামে একটি ভৌতিক ছবির হাত ধরে প্রথম বড় পর্দায় অভিষেক হয় তার। তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি অঞ্জনা বসুকে। একাধিক ধারাবাহিক ও চলচ্চিত্রে দাপিয়ে অভিনয় করে আসছেন তিনি। মূলত তাকে রাশভারী গৃহকর্ত্রীর ভূমিকাতেই দেখা যায় পর্দাতে। অভিনেত্রীর উল্লেখযোগ্য ধারাবাহিকগুলি হল বধূবরণ, বিজয়িনী, জাগরণ, পিলু, মন মানে না ইত্যাদি। ধারাবাহিকের অভিনয় দিয়ে তিনি দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। তবে বড় পর্দাতেও তার অভিনয় অনবদ্য। কিসমিস, ল্যাপটপ, বাই বাই ব্যাংকক, অভিমান, ব্যোমকেশ ফিরে এলো ইত্যাদি ছবিতে কাজ করে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছেন অঞ্জনা বসু। বর্তমানে রাজনীতির মঞ্চে পা রেখেছেন অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও সফল স্ত্রী ও মা অঞ্জনা বসু। তার স্বামী কর্মসূত্রে বর্তমানে দিল্লি নিবাসী। 23 বছরের ছেলে পড়াশোনার কারণে বিদেশে থাকে, আর অঞ্জনা বসু থাকেন কলকাতায় নিজের অভিনয়ের কারণে।
কর্মসূত্রে আলাদা থাকলেও সকল অনুষ্ঠানেই তারা একসঙ্গে হন, সময় কাটান। অভিনেত্রী অঞ্জনা বসুর কেরিয়ার ও ব্যক্তিগত জীবনের জন্য রইল অনেক শুভকামনা। বন্ধুরা, অঞ্জনা বসুকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।